সকাল থেকে শাহবাগ অবরোধ করে বিক্ষোভ চলছিল প্রকৌশল শিক্ষার্থীদের। বেলা গড়িয়ে দুপুর হলে সচিবালয়ের পরিবর্তে বিক্ষোভ নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যেতে যায় আন্দোলনকারীরা। এ সময় ছড়িয়ে পড়ে উত্তাপ।
শুরুতেই লাঠিপেটা করে ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। এক পর্যায়ে মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল এবং জলকামানে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। ভয়াবহ সংঘর্ষে পুলিশ ও শিক্ষার্থী সহ আহত হয়েছেন বেশ কয়েকজন। আর দাবি পূরণে নতুন করে ৫ দফার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা।
দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, মুহূর্তেই ছত্রভঙ্গ, যমুনা অভিমুখে ভবিষ্যৎ প্রকৌশলীদের দাবি দেওয়ার দীর্ঘ মিছিল।
মারতেছে একটার পর একটা, কি কারণে আমরা
এবং আমরা এক পাশে দেখেছিলাম যে জলকামান এবং এই
মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল আর জলকামান ছিল পুলিশের লাঠিচার্জ, বিপরীতে ছাত্রদের ক্ষোভ আর ইটপাটকেল নিক্ষেপ। কিছুক্ষণের জন্য হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়ক পরিণত হয় রণক্ষেত্রে।
তোমরা শোনো, তোমরা যার যার জায়গায় আছো।
পুলিশ আমাদের উপর অকারণে প্রকৌশলীদের উপর লাথি মারছে।
গণতান্ত্রিক অধিকার, আমরা একটা পিসফুল ইয়ার মধ্যে ওনারা কিভাবে আমাদের উপর সাউন্ড গ্রেনেড ছাড়তে পারে এটা আমরা বুঝতে পারি না।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
যদিও আন্দোলনের শুরুটা ছিল শান্তিপূর্ণ, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকেই BUET এর সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এরপর long march to Dhaka সফল করতে স্লোগান মুখর মিছিল নিয়ে শাহবাগ অবরোধ করে দেয়া হয় আলটিমেটাম।
একটা পর্যন্ত সময়, অন্যথায় আমরা মাস্টার সচিবালয় দিব। সেখানে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত সেখান থেকে সরব না ইনশাআল্লাহ।
তবে বেঁধে দেওয়া সময়ের মধ্যেও সরকারের টনক না নড়লে পরবর্তী কর্মসূচির অংশ হিসেবে প্রথমে সচিবালয়, পরে তা পরিবর্তন করে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা করে শিক্ষার্থীরা। এ সময় ব্যারিকেড ভাঙতেই শুরু হয় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, আর তাতে মুহূর্তেই বিশৃঙ্খল ছাত্রদের জমায়েত। শিক্ষার্থীদের অভিযোগ, বারবার স্মারকলিপি দিয়েও মেলেনি আশ্বাস, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও যোগাযোগ করেনি উপদেষ্টাদের কেউই। বাধ্য হয়ে ফের কোটার মেধার বৈষম্যে রাজপথে নেমেছেন তারা।
এই যৌক্তিক আন্দোলনে আর কোন প্রকার হামলা করা যাবে না। যেসব পুলিশ এই ন্যক্কারজনক হামলার সাথে জড়িত তাদের বহিষ্কার করতে হবে। অবিলম্বে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব।
এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চুয়েট, রুয়েট সহ কয়েকটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Nil Mahbub, Channel 24, Dhaka.